আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর। দেখেন গাছপালা, পশু পাখি, লতা পাতা, এবং কি আকাশটাও দেখেন কত সুন্দর। তো আপনাদের জন্য কিছু কিছু দৃশ্য নিয়ে আমি হাজির হয়েছি, মোহাম্মদ এনামুল হক। তো এনামুল ব্লগস ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। এই যে দেখেন কত সুন্দর পরিবেশ, আকাশে কত সুন্দর মেঘ, কত সুন্দর গাছ, বাড়িঘর, আপনারা দেখলেই মুগ্ধ হয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সবাই কমেন্টস করে বলবেন। যদি ভালো লাগে অবশ্যই নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, দেখা যাচ্ছে কত সুন্দর একটি বালুর মাঠ, তো সেটাও আমি আপনাদের দেখাবো, একটু ধৈর্য ধরেন। সবুজ মাঠ, চারিপাশে গাছ, বাড়িঘর, কত সুন্দর দৃশ্য। দর্শক বন্ধুরা, এখন আপনাদের দেখাবো বালুর মাঠ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মাঠ। তো মাঠের চারপাশে গাছপালা, বাড়িঘর সবকিছুই আছে। তো এই দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগলো? দেখেন চারপাশে কত সুন্দর পরিবেশ। এখন আমি আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে কামারদের কারিকার্য। তো দর্শক বন্ধুরা, এই যে দেখেন, এটা হচ্ছে কামার। এই নামটা বহু বছর আগে থেকেই শুনে আসছি। এটা বাবা মার মুখ থেকে গল্প শুনছি, দাদা দাদির মুখ থেকেও গল্প শুনছি যে একটা কাঁচি অথবা কোদাল বা বটি এই আগুনে পোড়ায়ে হাতুড়ি দিয়ে বেড়ে বেড়ে এটাকে ধার করে, এদের বলেই কামার। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে একটা বক্স দড়ি ধরে টানছে আর হাওয়া হচ্ছে আর পাশেই আগুন জ্বলছে। আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু। এই যে দেখেন কত সুন্দর, আর কাজটা কত নিখুঁতভাবে করে, আপনাদের ওইটাই দেখাবো। তো দর্শক বন্ধুরা, চলেন আপনাদের একটু দেখাই।
আজ নিশীতে আসতে পারে বন্ধু কালাচাঁদ, আজ নিশীতে আসতে পারে বন্ধু
দর্শক বন্ধুরা, এখন কিন্তু ওই দাওটা হাতুড়ি দিয়ে বেড়ে বেড়ে ধার করবে। চলেন আমরা দেখি কিভাবে করে। এগুলার দৃশ্য দেখলে দর্শক বন্ধুরা সেই আগেকার কথা মনে পড়ে যায়। দাদা দাদি গল্প করছে, সেগুলার যুগ এখনো আছেই, কিছু কিছু আছেই। এই কিছু কিছু দৃশ্য দেখলে মনে হয় যে আমরাও সেই আগের যুগে ফিরে যাই। কিন্তু দর্শক বন্ধুরা, এই যে দেখেন কত সুন্দর করে ধার করতেছে, হ্যাঁ? কত কষ্ট করে। এই যে দেখেন হাতুড়ি দিয়ে বারবার বাড়ি মেরে ধার করতেছে। তো দর্শক বন্ধুরা, এমন নিত্য নতুন ভিডিও দেখতে এনামুল ব্লগ ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্টস করে বলবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার বন্ধু কালা।